Hey guys, welcome back to Basir vlog YouTube channel. অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, শিলং থেকে আমাদের এবারে যাত্রা হচ্ছে darjeeling উদ্দেশ্যে শিলিগুড়ি পর্যন্ত। এই বাসটি আমাদেরকে নিয়ে যাবে। প্রতি এসই স্লিপার সিটের মূল্য হচ্ছে 1500 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে 1250 টাকায় পেয়েছি। এটি হচ্ছে সীমা স্লিপার। এই স্লিপার বাসটি যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, চলুন বাসের ভিতরে যাই। প্রথমে একটু ইন্টেরিয়র দেখে নিন। যাচ্ছি বাসের ভিতরে। 2:1 AC sleeper. ডান পাশে সিঙ্গেল সিট, উপরে এবং নিচে, বাম পাশে ডাবল দুটি করে সিট। ও সো প্রিমিয়াম, গ্লাসটা মনে হয় না, বোঝাই যায় না যে গ্লাস আছে। মার্সিডিজ বেঞ্জের 5 স্টার এই বাসটি যদি আপনারা কখনো শিলিগুড়ি থেকে darjeeling উদ্দেশ্যে যাওয়া হয় থাকে, তাহলে অনলাইনে বুকিং করতে পারবেন www.redbus.com এ, এবং তাদের ফোন নাম্বারও দেওয়া আছে। এই মুহূর্তে আমরা শিলং থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে বাস ছেড়ে যাবে, স্লিপার বাসে অবস্থান করছি। একেবারে ফ্রন্টে, সামনে ড্রাইভারের পিছনে আমার সিট। এখানে দুইটি সিট আছে, আমি আর ভাই আছে আমার পাশে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের যাত্রা শুরু হয়েছে Shilong to shiliguri, 515 কিলোমিটারের যাত্রা। সময় লাগতে পারে রানিং থাকা অবস্থায় 15 ঘন্টা, 12 ঘন্টা যাত্রার সময়, আর 1 থেকে 3 ঘন্টা বিরতি হতে পারে। যদি 30 মিনিট করে বিরতি হয় এক্ষেত্রে সময় লাগবে সকাল 8টা পর্যন্ত পৌঁছে যাবে। এখন সময় 5:30 ইন্ডিয়ান সময়, বিকাল। আগামীকাল সকালে পৌঁছাবো, অর্থাৎ 15 ঘন্টা একটা জার্নি হতে যাচ্ছে। আর কি একটা রুট যে দেখতেছেন আপনারা, পাহাড়ি পাহাড়ি রুট, আশা করি দেখতে পারতেছেন। একবার বামে একবার ডানে, একবার বামে একবার ডানে। মজার বিষয় হচ্ছে যে স্লিপার কোচটিতে আমি আছি, এই স্লিপার কোচটি বাংলাদেশের স্লিপার কোচের সৌভাগ্য হয়েছে। তবে এটার মধ্যে যে রোলিং ফিল পাচ্ছি, যেটা এখানে অনেক রুলিংটা বেশি। ও সামনে পাহাড়, গাড়ির সাসপেনশন অনেক ভালো, স্প্রিং লেভেল।
আরো ভালো লাগতো যদি সামনে এই ফ্রন্টের সাইডটা সরানো থাকতো। সন্ধ্যা হয়ে আসছে, এখন সময় 5টা 46 মিনিট ইন্ডিয়ান সময়। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গুয়াহাটিতে, Shilong to shiliguri যাওয়ার পথে। এই মুহূর্তে সময় ইন্ডিয়ান টাইমে 7টা 56 মিনিট, বাংলাদেশ টাইমে 8টা বেজে 26 মিনিট, 8:30। তো এই গুয়াহাটিতে 10 মিনিট বিরতি দেওয়ার সময় আমরা এই যে এরকম দোকান থেকে, অনেকগুলো দোকান আছে, আমরা অনেক কিছু খাবার কিনেছি। তবে এই যে একটা জিনিস কিনেছি যেটা বাংলাদেশের পাটিসাপটার মতো, একটু দেখি ভাই। ভাই, এই পাটিসাপটা পিঠার মতো, পিঠাটা খেতে কিরকম আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
খুবই বাজে অভিজ্ঞতা, খারাপ। দেখতে খুবই সুন্দর কিন্তু খাইতে খুবই অসুন্দর।
আচ্ছা, দেখতে সুন্দর হইলেও এটা অসুন্দর। ভাই আপনি বলেন।
এটা আসলে দেখতে খুব লোভনীয়, আমাদের ভাই আমাদেরকে খাওয়াইছে, বাট আসলে টেস্টটা যেমন মানে এক্সপেকটেশনের বাইরে আর কি টোটালি।
এক কথায় বলতে গেলে দেখতে পাটিসাপটার মতো, কিন্তু এখন মুখে দিলে খড়ির মতো লাগতেছে, শুকায়
বাট এটা কেমন যদিও আমাদের কাছে
দিয়ে বানাইছে তো
চালের রুটি। কিন্তু এটা না টেস্ট করাই ভালো। এখানে আমরা অন্য কিছু নিয়েছি, এগুলো টেস্ট করব। হেই গাইস, এখন সময় 10টা বেজে 30 মিনিট ইন্ডিয়ান টাইম, বাংলাদেশ সময় 11টা রাত। আমরা গাড়িতে উঠেছিলাম বিকাল 5টা 15 মিনিট। আর এই মুহূর্তে অবস্থান করছি হাউলিতে, সামনে হচ্ছে কোচবিহার, সামনে আমাদের গন্তব্য হচ্ছে শিলিগুড়ি। আগামীকাল সকাল নাগাদ আমাদের পৌঁছানো হতে পারে। এখন আমাদের ডিনারের সময়, আমরা যাচ্ছি রাতের খাবার করতে। বিরতি হয়েছে ময়ূর রেস্টুরেন্ট হাউলিতে, চারিদিকে কি কি খাবার পাওয়া যায়। এই গাইস, রাত এখন 4টা বেজে 40 মিনিট। আর এই মুহূর্তে আমরা আছি জলডাঙ্গা টোলগেট। এখান থেকে শিলিগুড়ি দূরত্ব 1.5 ঘন্টার মতো লাগতে পারে। আনুমানিক 5:30টার দিকে, 6টার দিকে পৌঁছে যেতে পারি আমরা। সময় এখন 4টা বেজে 19 মিনিট। আমরা আছি শিলিগুড়ি থেকে আর 62 কিলোমিটার দূরে। আর একটা চায়ের বিরতি হলো এখন, আমরা এখন চা খাবো। রাত 4টা বেজে 19 মিনিট।
ছোট্ট একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে এখন যে ড্রাইভারটা দেখতে পাচ্ছেন, ড্রাইভার মামা রাত 10:30 পর্যন্ত গাড়ি চালিয়ে বিশ্রাম নিয়ে গিয়েছিল পিছনে। একটা এক্সটার্নাল অপশনাল ড্রাইভার মামা, তিনি চালিয়েছে 11:30 থেকে রাত 4:30 পর্যন্ত, মানে বদলিয়ে বদলিয়ে, যেহেতু একটা 13 ঘন্টার একটা জার্নি, একজন ড্রাইভার ফুললি না চালিয়ে বিশ্রাম নিয়ে নিয়ে দুজন ড্রাইভার থাকা, যেটা বাংলাদেশেও আমি দেখিনি, যদিও ঢাকা কোকসে অনেক সময় 12-13 ঘন্টা হয়, এক্ষেত্রে এখানে দুইজন বিশ্রাম নিয়ে নিয়ে চালানো, মানে এটা খুব ভালো লাগার বিষয়। সুপ্রিয় দর্শক মন্ডলী, রাত এখন 5টা বাজে 10 মিনিট, আর আমরা এসে উপস্থিত হয়েছি জলপাইগুড়ির তিস্তা ব্রিজ, যেটা অনেক বিশাল বড়। Shillong to shiliguri 515 kilometre রাস্তার মধ্যে সবচেয়ে বড় ব্রিজ হচ্ছে এই তিস্তা ব্রিজ। আপনারা অনেকের নাম শুনে থাকবেন। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আমার ডান পাশে ড্রাইভার মামা, যিনি আগে বাংলাদেশ থেকে শ্যামলী পরিবহন চালানোর অভিজ্ঞতা আছে ঢাকা টু শিলিগুড়ি রোডে, বর্তমান তিনি আছেন Shillong to Siliguri 2x21 sleeper কোচের ড্রাইভার মামা। খুব আন্তরিক, আমার সাথে অনেকক্ষণ ধরে কথা হচ্ছিল। তিনি ঢাকার কথা তুলে ধরেছেন, ঢাকা অনেক ভালো লাগে। একজন বিদেশির মুখে দেশের কথা শুনলে সবাই একটা মজার বিষয় কাজ করে, আমারও তাই হয়েছে। উনি খুব আন্তরিক। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি শিলিগুড়ি থেকে। এখন সময় 5টা বেজে 50 মিনিট, আর আমরা গাড়িতে উঠেছিলাম বিকাল 5টা 15 মিনিট, অর্থাৎ 12 ঘন্টা সামথিং আমরা শিলিগুড়ি এসে পৌঁছালাম। এটা হচ্ছে Seema 5 star sleeper bus counter. এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে darjeeling এর উদ্দেশ্যে, যেটার গন্তব্য 62 কিলোমিটার দূরত্ব। বাই বাই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।